হ্যালো বন্ধুরা, আজকের মেনু এক হাঁড়ি ভাত, আর আছে বেগুন ভাজা, পটল ভাজা, আছে মিষ্টি আলু ভাজা, আর আছে উচ্ছে ভাজা, আর করেছি আম দিয়ে টক ডাল। তো আজকে পয়লা বৈশাখ, আজকেও আমি নিরামিষ রান্না করেছি। তো কেন নিরামিষ করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর আছে প্রতিদিনের মতো টক দই, আর আছে এক বাটি মিষ্টি, আর পাঁচমিশালি তরকারি আছে। তরকারিটা আনতে ভুলে গেছি। তো যাই হোক, এই হচ্ছে আজকের মেনু। আর এই যে দেখো, তোমাদের বলেছিলাম আমার ছেলে sanasi হয়েছে। তো সন্ন্যাসীদের লাস্টের দিন খাওয়াতে হয়, সেই জন্য আজকে নতুন বছরে আমি নিরামিষ করেছি। আর ওরা আসবে পাঁচজন, তো তিনজন এসেছে আগে, তো ওদের খিদে পেয়েছে, তিনজনকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো ওদের খেতে খেতে পরে আরও দুজন লাস্টে চলে এসেছে। এই যে এরা দুজন লাস্টে এসেছে, তখন তিনজনের খাওয়া হয়েও গেছে। তো আমি বললাম তোরা পাশে বসে থাক, ওরা খাক ততক্ষণ। তো যাই হোক, নতুন বছর আমি সন্ন্যাসীদের সেবা করালাম, এটা আমার ভাগ্য। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয় আমি ওদের দক্ষিণা দিলাম, এবার ওরা চলে যাচ্ছে। তো সবাই মিলে কমেন্টে একবার বলো হর হর মহাদেব, জয় শিবশম্ভু।